সিরাজগঞ্জে বাসচাপায় অটো ভ্যানের তিন যাত্রী নিহত হয়েছে। নিহত সকলেই একই পরিবারের সদস্য। এই ঘটনায় আহত হয়েছেন আরও চারজন। শুক্রবার সন্ধ্যায় সিরাজগঞ্জের bangabandhu সেতুর পশ্চিম সংযোগ মহাসড়কে ফুলবাড়ি কাড্ডার মোড়ে মধ্যভাগে দুর্ঘটনা ঘটে। যমুনা সেতু পশ্চিম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আনারুল ইসলাম দুর্ঘটনার তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, শুক্রবার সন্ধ্যায় greece প্রবাসী shafiqul ইসলাম ও তার পরিবারের সদস্যদের নিয়ে চরমাইজদেদি গ্রাম থেকে নিজ বাড়ি ঐতারায় যাওয়ার পথে ফুলবাড়ি এলাকায় পৌঁছালে তাদের বহন করা ভ্যানটিকে অপর দিক থেকে আসা একটি অজ্ঞাত bus চাপা দেয়। এতে ঘটনাস্থলেই মারা যান তিনজন। আহতদের সিরাজগঞ্জ দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট general হাসপাতালে ভর্তি করা হয়েছে। হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক ফয়সাল হোসেন বলেন, তিনজনকে মৃত অবস্থায় হাসপাতালে আনা হয়। আহতরা শঙ্কামুক্ত। তাদের হাসপাতালে orthopedic বিভাগে ভর্তি করে চিকিৎসা দেওয়া হচ্ছে। Metro T V desk report.